প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই আয়োজনটি দেখছেন দ্য ভিউজে, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সঙ্গে আছি আমি শামীম আল আমিন। আর আজকের এই অনুষ্ঠানে আমার সাথে যিনি কথা বলবেন আপনাদের প্রিয় মুখ মাহবুব সিদ্দিক। তিনি মেটা ইনফোটেক MIT যে প্রতিষ্ঠানটি আছে সেটির প্রতিষ্ঠাতা, সিইও এবং প্রেসিডেন্ট। স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের আজকের এই আয়োজনে।
ধন্যবাদ শামীম ভাই এবং thank you TBN for inviting me.
আচ্ছা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়ের সঙ্গে কম বেশি অনেকেই পরিচিত, যেহেতু আমরা অনেকে IT job এটা মুখে মুখে মানুষের, এবং IT job যখন আসে তখনই আমরা এই কিউএ এই বিষয়টিকে সামনে আনতে দেখি যে এটিতে অনেকেই ট্রেনিং করে একটা বেটার অপরচুনিটি, ভালো চাকরির আশায় অনেকে এটি করেন।
অবশ্যই
Career opportunities in software testing and quality engineering, এটি হচ্ছে আমাদের আজকের বিষয়। তো আমার আপনার কাছে প্রথম প্রশ্ন হচ্ছে যে সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্স যেটি, এটির কারেন্ট যে জব অপরচুনিটিস, চাকরির ক্ষেত্রে কতটা সুযোগ এই মুহূর্তে আমেরিকার পার্সপেক্টিভে আছে?
অবশ্যই ধন্যবাদ শামীম ভাই। আমি মনে করি যে, এবং আমরা যদি এই জিনিসটা অ্যানালাইসিস করি, সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্স এবং টেস্টিংটা আসলে সফটওয়্যার ডেভেলপমেন্টের। এখন আমরা অলওয়েজ IT সব কিছুতে ইনফরমেশন টেকনোলজি, আপনি ফাইন্যান্স বলেন, যে কোনো ইন্ডাস্ট্রিতে, তো সেখানে আমরা যখন একটা সফটওয়্যার বিল্ড করতেছি, সেখানে সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্স একটা বিশাল ভূমিকা পালন করে। এবং এখানে যে জিনিসটা হচ্ছে সেখানে হচ্ছে যে এখানে অপরচুনিটিটা অনেক ডাইভার্স। যেমন আমরা সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্সের কথা বলতেছি, তার মানে এই না যে আমরা বলতেছি অনলি অ্যাপল অথবা মাইক্রোসফট অথবা Facebook এটা নিয়ে কাজ করতেছে। আপনি যে কোনো ইন্ডাস্ট্রি বলেন, যেমন যে কোনো ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি, সেখানে আমাদের মোবাইল অ্যাপ তৈরি হচ্ছে, সেখানে আমাদের সব কিছুই আমরা অ্যাপ্লিকেশনের মাধ্যমে, সফটওয়্যারের মাধ্যমে করতেছি।
জি,
সেখানে আমরা হেলথ কেয়ারের কথা বলতে পারি, ই কমার্সের কথা বলতে পারি। হ্যাঁ, তবে আমি আরেকটা জিনিস বলবো যে সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্সের যেটা হচ্ছে যে আপনার US Bureau of Labor Statistics যেটা বলতেছে যে তাদের projection next 10 years from 2022 to 2032, তাদের প্রজেকশন হচ্ছে এই ফিল্ডে software quality assurance specifically is going to grow about 25%। এবং এটাকে যদি আমরা কম্পেয়ার করি এমনকি আইটির অন্যান্য ফিল্ডে, যেমন এমনকি ডেটাবেজ অ্যাডমিনিস্ট্রেশন, সেখানে তারা বলতেছে তাদের গ্রোথ পোটেনশিয়াল অ্যাবাউট 8%। এখানে বিজনেস অ্যানালিস্ট বা প্রোডাক্ট ওনার, সেখানে গ্রোথ পোটেনশিয়াল is 10%। আমরা যদি এটার সাথে কম্পেয়ার করি, the growth potential is huge. এবং এই জন্যই আসলে আমি মনে করি যে আমাদের কমিউনিটিতেও এটা অনেক জনপ্রিয় সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্স, এবং এখানে অপরচুনিটি এবং যেভাবে ইন্ডাস্ট্রি যেদিকে হেডিং করতেছে এবং নতুন টেকনোলজি আসতেছে, এখানে অপরচুনিটি অনেক বেশি। যার ফলে if somebody is interested, যারা নিউ এই ফিল্ডে আসতে চায়, I think they should be excited about that number.
ওকে। তো নম্বরের দিক থেকে বা সম্ভাবনার দিক থেকে এখনো এটি একটি খুবই গুরুত্বপূর্ণ খাত আপনি বলছেন, যদিও প্রতিদিনই আমরা দেখছি একটু একটু করে প্রযুক্তি অনেকটা এগিয়ে যাচ্ছে। তো প্রযুক্তির এই উৎকর্ষের এই যুগে যারা আপনি বলছেন নতুন IT ক্ষেত্রে চাকরি নিতে আগ্রহী, তাদের জন্য এটি একটি ভালো ক্ষেত্র। তবে প্রশ্নটি হচ্ছে, আপনি প্রায় 15 বছরেরও বেশি সময় ধরে এই সেক্টরের সাথে জড়িত, তো ব্যক্তিগতভাবে আপনি অনেকটাই, আমি বলবো যে অনেক এক্সপেরিয়েন্স, এবং আমাদের দর্শকরা আপনার কথা শুনেই বুঝতে পারেন আর কি যে আপনার দক্ষতা অনেক বেশি এই ক্ষেত্রে। তো প্রশ্নটি হচ্ছে যে আমরা বলি অনেক সময় যে 6 মাসের ট্রেনিং এর কথা অনেকে অফার করেন, তো 6 মাসের ট্রেনিং করে এরকম একটা হাইলি সফিস্টিকেটেড একটা দেশে, যেখানে অনেক টেকনোলজির অ্যাডভান্সমেন্ট, আমি একটা জায়গায় গিয়ে কাজ করব, 100,000-এর বেশি ডলার আয় করব, এটা কতটা রিয়েলিস্টিক ব্যাপারটা?
অবশ্যই সুন্দর কোয়েশ্চেন। তার কারণ আসলে মানে আমার এক্সপিরিয়েন্স যেটা বলে, আমি মনে করি যে আসলে 6 month more than good enough. এখন let me আপনাকে একটু ডিটেলস বলি। সেটা হচ্ছে আমার যে অ্যানালাইসিস, যেহেতু ট্রেনিং সেন্টার বা এই ধরনের সাথে আমি লং টাইম জড়িত, সেটা হচ্ছে এখন আমরা শুধু মান্থের কথা বলবো না, যে এখানে এফোর্টটা কতটুকু এটাও আমাদের দেখতে হবে। তো আমার অ্যানালাইসিসটা হচ্ছে যদি একজন যে এই ফিল্ডে নতুন আসতেছে, তাদের জন্য আমার এক্সপেকটেশন হচ্ছে তারা যদি সপ্তাহে 20 ঘন্টা সময় দেয়, এবং আমরা যদি 6 মাসের কথা বলি যে 3 মাস যদি একজন ট্রেনিং করে 20 hours a week, right, সেখানে কি হচ্ছে 3 মাসে সে অলমোস্ট 250 আওয়ার্স এটার পিছনে দিচ্ছে। এবং যখন তারা জব মার্কেটে যাচ্ছে, তারা যদি এটাকে কন্টিনিউ করে, সো আমার ক্যালকুলেশন ইন 6 মান্থ একজন ক্যান্ডিডেট কিন্তু 500 আওয়ার্স এই ফিল্ডের পিছনে দিচ্ছে। এবং আমার অ্যানালাইসিস 500 আওয়ারে একজনকে যে কেউ এটাতে যথেষ্ট কমফোর্টেবল হইতে পারে। That's first thing.
Want healthier relationships, healthier gatherings, healthier workouts? Stay up to date on your vaccines. When you're vaccinated against the flu and COVID-19, you're protecting yourself and others from serious illness. That makes everything you do healthier. So don't wait. Set a date. Get your flu and COVID shots and have healthier meals, healthier hugs, healthier parties, healthier travel. Learn more at nj.gov/health/vaccines.
Second thing হচ্ছে আমাদের যারা নতুন, যারা জব মার্কেটে বা জবে যাচ্ছে, হ্যাঁ, জবে যাওয়ার পরেও কিন্তু তাদের একটা গ্রেস পিরিয়ড থাকে এখানে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, বেশিরভাগ কোম্পানি কিন্তু তারা অ্যাটলিস্ট এখানে 6 সপ্তাহ থেকে 12 সপ্তাহ একটা অনবোর্ডিং প্রসেস অথবা একটা লার্নিং প্রসেস দেয়।
হুম হুম
তার কারণ একজন যখন একটা নতুন কোম্পানিতে জয়েন করে, সেক্ষেত্রেও তাকে নতুন জিনিসটা শিখতে হয়। যার ফলে আপনি যদি দেখেন যে 6 মাসে যদি একজন আসলে এর পিছনে that 500 hour সময়টা সঠিকভাবে দেয়, হ্যাঁ, এবং জবের পরে যদি তাদের সেই অ্যাক্টিভিটিটা থাকে সঠিকভাবে, আমি দেখি না যে এখানে কোনো প্রকার মানে প্রবলেম সম্ভাবনা হইতে পারে, যেখানে আসলে 6 মাস আমাদের জন্য ইনাফ না।
সঠিকভাবে দেয়, জি, আচ্ছা, তো এই কারণেই মানে নিশ্চয়ই আপনারা যারা ট্রেনিং প্রোভাইড করেন এবং নানাভাবে ট্রেনিং দিয়ে থাকেন প্রাতিষ্ঠানিকভাবে, তারা এইভাবেই তারা আপনারা এই 6 মাসটি সেট করেছেন যে আসলে 6 মাসের মধ্যে এই ট্রেনিং নিয়ে এই কাজটি করা আসলে সম্ভব, এটি তো নাকি?
অবশ্যই।
আচ্ছা, তো এবার আমি আপনার কাছে যে প্রশ্নটি করব সেটি হচ্ছে যে তারপরেও এটা আমি যদি এই ফিল্ডে আসতে চাই, এটি নিয়ে অনেকবার আলোচনা হয়েছে, আরও একবার জানা প্রয়োজন যে আমরা আসলে আমার কি যোগ্যতা থাকবে, আমি কে যে আমি এই কাজটি করতে পারবো, আমার লেখাপড়া, আমার নলেজের মানে আমার মনে রাখার ক্ষমতা, আমার ইংরেজির দক্ষতা, কম্পিউটারের উপরে আমার দক্ষতা, টেকনোলজি আমাকে কতটা বুঝতে পারতে হবে, সব মিলে আপনি যদি একটু বলেন যে কিরকম হইতে হবে, মানে চাইলে কি কালকে থেকে আমি 6 মাস ট্রেনিং নিলে আমিও পারবো কিনা?
আমি মনে করি আপনার হয়তো 6 মাসও লাগবে না শামীম ভাই, বাট আমি সবার জন্য যে জিনিসটা বলবো সেটা আসলে এডুকেশনটা আসলে এখানে অত একটা বড় ফ্যাক্টর না।
হুম
তার কারণ আপনি দেখবেন যে এখন প্রচুর বড় বড় কোম্পানি, এমনকি আপনি যদি বিভিন্ন বড় বড় সিইওদের কথা বলেন, আপনি গুগলের সিইও বলেন বা টেসলার সিইও বলেন, রাইট, তারা সবাই কিন্তু বলতেছে যে they want technical skill set. হ্যাঁ, তো সুতরাং education we can talk about it another time, but আপনি যদি যারা এই ফিল্ডে যারা এখানে আসতে চায় তাদের যে জিনিসটা দরকার, তাদের সেই ডেডিকেশনটা দরকার। এবং এখানে আমি তিনটা জিনিস আমি বলবো যে একজন যখন নতুন কেউ যদি এই ফিল্ডে আসতে চায়, ফার্স্ট জিনিস তাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে তাদেরকে ডিপার টেকনিক্যাল আন্ডারস্ট্যান্ডিং লাগবে, প্লাস সেখানে আপনার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্সটা লাগবে, রাইট? তো যার ফলে যেটা আপনি যেটা বললেন যে মেমোরাইজেশনের কথা বলে মনে রাখার কথা বলতে পারছেন বা তারা হ্যান্ডেল করতে পারতেছে কিনা, এখন যখন আমাদের এখানে প্র্যাকটিক্যাল সেক্টরটা আসবে উইথ আন্ডারস্ট্যান্ডিং, সেখানে কিন্তু আসলে মনে রাখার ব্যাপারটা is not a big deal, right? তো হ্যাঁ, এদিক দিয়ে আমাদেরকেও মাথায় রাখতে হবে যাতে আমার টেকনিক্যাল স্কিল সেটটা দেওয়া হয়। সুতরাং that's first thing, definitely understanding technical skill set with practical experiences, project based experience তাদের লাগবে। সেকেন্ড থিং যে জিনিসটা তাদের লাগবে সেটা হচ্ছে তাদেরকে ইন্টারভিউ স্কিল সেট। হ্যাঁ, এবং কি আমি বলতে পারি আমার এক্সপেরিয়েন্স থেকে, আমার এখানে অনেকে আছে যারা হয়তো বা অলরেডি অনেক বছর হলো আইটিতে কাজ করতেছে, রাইট?
হুম
সো আমরা বলতেই পারি যে তাদের সেই টেকনিক্যাল স্কিল সেটটা আছে, বাট তারা যখন আবার জব মার্কেটে ব্যাক করতেছে তখন কিন্তু তারা আবার স্ট্রাগলের ভিতরে যাচ্ছে, তার কারণ তাদের ইন্টারভিউর স্কিল সেটটা নাই। সুতরাং interview skill set is also crucial.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের অনেকে যারা নতুন ফিল্ডে আসতেছে তারা হয়তো বা মনে করতে পারে যে ওকে, আমার যখন এক্সপেরিয়েন্স হবে তখন এটা আমার জন্য বিগ ডিল না, but interview skill set is a different thing. সুতরাং একজন ক্যান্ডিডেটকে সেই অনুযায়ী তাদেরকে প্র্যাকটিস করতে হবে, ইন্টারভিউ স্কিল সেট কীভাবে বিহেভিয়ারাল ইন্টারভিউ দিতে হয়, কীভাবে টেকনিক্যাল ইন্টারভিউ দিতে হয়, জিনিসগুলো তাদের করতে হবে। That's the second thing. R third thing যেখানে আমি বলবো যে অনেক নতুন যারা মার্কেটে আসতেছে বা যারা এখন মার্কেটে আছে, তারা যে ভুলটা করে সেটা হচ্ছে যে মানে আমাদের মধ্যে সবসময় যে জিনিসটা কাজ করে যে আমরা অনেক কিছু জানতে চাই, তারপরে সেটাকে ইমপ্লিমেন্টেশনে যেতে চাই। অনেস্টলি সবসময় that's not the best idea. তাই কারণ হচ্ছে যে জিনিসটা হয় যে অনেকে দেখা যাচ্ছে যে লং টাইম তারা সময় ব্যয় করতেছে যা শুধু লার্নিংয়ের ক্ষেত্রে, রাইট? যখন তারা জব মার্কেটে যাচ্ছে, when they face the challenge, তখন দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি তারা আর সেটাকে হ্যান্ডেল করতে পারতেছে না। যার ফলে আমি মনে করি এখানে একটা ব্যালেন্স থাকা উচিত। সেখানে যে কারণে বলবো যে একজন যে 3 মান্থের ট্রেনিং এবং 3 মান্থ জব মার্কেট, তাদের they should not be waiting for a year. তার কারণে হয় কি যে সবারই একটা অ্যাটেনশন স্প্যান থাকে, যখন তারা 6 মাস এক বছর পরে যখন তারা আসল রিয়েল জিনিসটা ফেস করে, তখন তারা সেই জিনিসটাকে হ্যান্ডেল করতে পারে না। যার ফলে এই ব্যালেন্সটা সবাইকে রাখতে হবে। এবং সেখানে অবশ্যই যখন একজন জব মার্কেটে যাবে, তাকে সঠিক স্ট্র্যাটেজি ব্যবহার করতে হবে। সেখানে তারা কীভাবে দিন থেকে জব মার্কেটিং করতেছে, তারা যাতে সঠিক প্রচুর পরিমাণে ইন্টারভিউ পায়, সেটার জন্য তারা কি করতে হবে। তার কারণ হচ্ছে কি আমরা শিখলাম এবং প্র্যাকটিস করে আমরা মার্কেটে গেলাম, বাট আমি ইন্টারভিউ পাচ্ছি না। That's when আপনি দেখবেন যে অনেকে ফ্রাস্ট্রেটেড, বলে আমি ইন্টারভিউ পাচ্ছি না। তো এটা আর একটা আলাদা জিনিস।
এটি আরেকটা আলাদা
এই ব্যালেন্সটা রাখাটা খুবই ইম্পর্টেন্ট একজনকে সাকসেসফুল হইতে হলে, নতুন যারা আসতে চায়।
খুবই সুন্দর একটি কথা। তো আমার কেন মানুষ ইন্টারভিউ পায় না এটা একটু বিস্তারিত শুনতে হবে যে আমি যোগ্য কেন আমি ইন্টারভিউ পাই না, তারপরে এটা একটি। তবে তার আগে সবচেয়ে জরুরি হইতেছে ইন্টারভিউ স্কিল। আমার কেন যেন মনে হচ্ছে যে আপনার কাছ থেকে যদি আমরা একটা পুরো দিন পাই, মানে পুরো দিন মানে পুরো একটা অনুষ্ঠান পাই যে শুধুমাত্র আপনি ইন্টারভিউ স্কিল নিয়ে কথা বলবেন, কারণ আমি অনেক নলেজেবল কিন্তু আমি এক্সপ্রেস করতে পারি না, কোনো মূল্য নাই।
অবশ্যই।
আবার আমি অনেক এক্সপ্রেস করতে পারি, আমি কিছু জানি না, তারও মূল্য নাই। সুতরাং এই দুটোকে কিভাবে ব্লেন্ড করা যায় এটি নিয়ে আমরা একটু কথা শুনবো। একটা ছোট বিরতির পরে এসে আপনার কাছ থেকে এখন শুনবো যে কেন ইন্টারভিউটা পায় না এবং একই সাথে আমি অনেক ট্রেনিং করার পরেও কেন চাকরি পাই না।
ওকে,
প্রিয় দর্শক, একটা ছোট বিরতিতে যাচ্ছি, ফিরছি খুব শিগগিরই, সঙ্গেই থাকুন।
Want healthier relationships, healthier gatherings, healthier workouts? Stay up to date on your vaccines. When you're vaccinated against the flu and COVID-19, you're protecting yourself and others from serious illness. That makes everything you do healthier. So don't wait. Set a date. Get your flu and COVID shots and have healthier meals, healthier hugs, healthier parties, healthier travel. Learn more at nj.gov/health/vaccines.
প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একবার। আমাদের সঙ্গে আছেন মেটা ইনফোটেক MIT-র প্রতিষ্ঠাতা এবং সিইও মাহবুব সিদ্দিক। স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের এই অনুষ্ঠানে আরও একবার।
বিরতিতে যাবার আগে জানতে চেয়েছিলাম যে কেন আমি ট্রেনিং করার পরও চাকরি পাচ্ছি না এবং ইন্টারভিউ অনেকে পাচ্ছে না কেন?
অবশ্যই। সো ট্রেনিং করার পরে, মানে ট্রেনিংটা তো অবশ্যই মেইন ফোকাসটা হচ্ছে যে আমার টেকনিক্যাল স্কিল সেটটা বিল্ড করা। হ্যাঁ, আবার আমরা যদি ইন্টারভিউর জন্য প্রিপারেশনের কথা বলি, সেটাও ডেফিনেটলি আবার অন্য ধরনের একটা স্কিল সেট। বাট আমরা যদি বলি যে আমি কেন ইন্টারভিউ পাচ্ছি না, এটার পিছনে আমি আসলে অলওয়েজ ফোকাস দেই হচ্ছে যেটা হচ্ছে ব্র্যান্ডিং। হ্যাঁ, এখন যে জিনিসটা হচ্ছে এবং যে জিনিসটা আমি আমার নিজের থেকে দেখছি, আমার কাছে যখন বিভিন্ন স্টুডেন্টরা আসে বা অনেকের সাথে আমি কথা বলি, তো দেখা যায় যে যখন তাদের আমি লিঙ্কডইন প্রোফাইল দেখি বা তারা যেভাবে জব মার্কেটিংগুলো করতেছে, তো আমি যেটাকে বলি সেখানে ব্র্যান্ডিংটা অনেকটাই
অনুপস্থিত, আমি আমাকে তুলে ধরতে পারছি না।
অনুপস্থিত। হ্যাঁ, এমনকি সিম্পল জিনিস লাইক আপনার একটা লিঙ্কডইন প্রোফাইলে যেভাবে পিকচারটা যাচ্ছে বা যেখানে একটা ব্যানার যাচ্ছে, সেখানে তাদের জব টাইটেলটা যাচ্ছে, রাইট? যেখানে এমনকি এখন যে জিনিসটা হচ্ছে যে এখন তো সব কিছুই এআই এর মাধ্যমে হইতেছে। দেখা যায় যে একটা রিক্রুটিং কোম্পানি বা একটা কোম্পানি কিন্তু যখন একজন ক্যান্ডিডেটকে সার্চ করতেছে, তারা হয়তো বা এআই এর মাধ্যমে লিঙ্কডইনের প্রোফাইলটা সার্চ করতেছে, কিন্তু তাদের সেখানে সঠিকভাবে কিওয়ার্ডগুলো নাই, তারা তাদের টেকনোলজিগুলো সেখানে নাই। হ্যাঁ, তার চেয়েও ইম্পর্টেন্ট আমি যে জিনিসটা দেখছি যে অনেক সময় ব্র্যান্ডিং বলতে আমি যে জিনিসটা বলি যে ইনাফ এভিডেন্স নাই যে পার্সনটাকে তারা হায়ার করতে চায় দে আর অ্যাকচুয়ালি এক্সপার্ট। এভিডেন্সটা কি? সেটা হচ্ছে যে ওকে, আমার লিঙ্কডইনে আছে যে আমি সফটওয়্যার টেস্টিং জানি, আমি সেখানে সেলিনিয়াম জানি, আমি সেখানে জাভা প্রোগ্রামিং জানি, হ্যাঁ, বাট সেখানে দেখা যাচ্ছে যে কোনো এন্ডোর্সমেন্ট নাই, যেটাকে আমরা ব্যাপকভাবে চেষ্টা করি আমাদের স্টুডেন্টদের সে এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি আছে যেখানে আমরা এগুলোকে বিল্ড করতে পারি। এখন আমরা সিম্পলি যদি দেখি যে একজন রিক্রুটার বা একটা কোম্পানি যখন 20টা রেজুমি পাচ্ছে, সেখানে যদি আমি কারো প্রোফাইলে যাই, সেটা যদি আমি দেখি যে তাকে অ্যানাদার 100 পিপল তাকে এন্ডোর্স করছে যে সে আসলে এই টেকনোলজিগুলো জানে, বাট আর একজনের কাছে সেই জিনিসটা নাই, সেই ক্ষেত্রে আসলে আমার রেজুমি বা ওইটাকে যতটুকু না কাজ হবে সেইখানে কিন্তু আমরা পিছিয়ে পড়ে যাচ্ছি।
এক্সেলেন্ট।
সুতরাং সিম্পল সিম্পল এরকম বিভিন্ন স্ট্র্যাটেজি আছে যেখানে মিসিং, যেটা আমরা রেগুলার ডে টু ডে দেখে থাকি, সেটা ডেফিনেটলি একটা কারণ। আরেকটা জিনিস আমি বলবো যে নেক্সট লেভেলটা, ওকে, আমি যদি ইন্টারভিউ পাই তখন আমি রিক্রুটারের সাথে কিভাবে কথা বলতেছি। হ্যাঁ, তারা যখন বলতেছে what is your expected salary or why are you looking for a new job or tell me about yourself, তো সেক্ষেত্রে আমরা যেভাবে এক্স্যাক্টলি, এমনকি সিম্পল জিনিস লাইক আপনি নিজেও বুঝতে পারবেন যে বড় কোম্পানি যখন কাউকে হায়ার করতে চাচ্ছে তারা কিন্তু জিজ্ঞেস করতে পারে যে তুমি লাইক সে ফর এক্সাম্পল আমরা যদি ব্যাংক অফ আমেরিকার কথা বলি, একজনকে জিজ্ঞেস করতে পারে যে why do you want to work for Bank of America.
কিংবা কেন আমি তোমাকে হায়ার করব,
এখন সেখানে যদি আমাদের যদি সঠিক প্যাশন, মানে কোম্পানি হচ্ছে কি, আমরা যখন কাউকে হায়ার করি, যেহেতু আমি লং টাইম হায়ারিং ম্যানেজার হিসেবে কাজ করছি, সেখানে দেখা যাচ্ছে কি আমরা কিন্তু মোটিভেশন খুঁজি, আমরা সেখানে তাদের এক্সাইটমেন্ট খুঁজি যে তার কারণ আসলে একজন একটা কাজ করতে পারবে বলেই যে তাকে আমি হায়ার করব, হ্যাঁ, আরেকজন যদি সেই কাজে ফুলি উপযুক্ত নাও হয়, বাট তাদের যদি সেই এক্সাইটমেন্ট থাকে, আমরা জানি যে একজন যখন এক্সাইটেড অ্যাবাউট সামথিং, তারা যদি তাদের কাজের ব্যাপারে প্যাশনেট থাকে, they will do more. তো যার ফলে এরকম সিম্পল সিম্পল জিনিসগুলো যেখানে আমরা হয়তো মিস করতেছি, সেখানে নাম্বার হইতে পারে আমি কলই পাচ্ছি না, তার কারণ হচ্ছে আমার ব্র্যান্ডিং ঠিক নাই। আর নাম্বার টু, আমি হয়তো কল পাচ্ছি বা রিক্রুটার লেভেলেই তারা সেই ধরনের কনভারসেশন হচ্ছে না, যার ফলে এটা আসলে নেক্সট লেভেলে যাচ্ছে না।
চমৎকার। এবং কমিউনিকেশনের ছাত্র হিসেবে আমি একটা শুধু যুক্ত করতে চাই আপনার সাথে, আমি যেহেতু কমিউনিকেশনের ছাত্র, শিক্ষক না, যুক্ত করতে চাই যে ওই জায়গাটিতে আপনার কিন্তু মুখের ভাষার সাথে সাথে বডি ল্যাঙ্গুয়েজও একটা ব্যাপার, যে আমি কিভাবে নিজেকে প্রেজেন্ট করছি এবং আমি কথা বলছি কিভাবে, তার মধ্যে কনফিডেন্টটা কতটা।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
কেমন?
এবং এখন যে জিনিসটা হচ্ছে, এখন জুমে আমাদের ইন্টারভিউ হচ্ছে, এখন আমরা অনেক সময় মনে করি ওকে ভিডিওতে হচ্ছে, বাট সেখানেও কিন্তু আপনি যেটা বললেন এখানে আই কন্ট্যাক্টটা ইম্পর্ট্যান্ট। আপনি যখন একজনের সাথে কথা বলতেছেন তার সাথে সঠিকভাবে আই কন্ট্যাক্টটা হচ্ছে কিনা, বা আপনার বডি মুভমেন্ট হচ্ছে কিনা, আপনি সেখানে কনফিডেন্টলি কথা বলতে পারতেছেন।
রাইট,
হ্যাঁ, ইন্টারভিউতে সবাই একটু নার্ভাস থাকবে এবং nervous in a way, nervous থাকাটা কিন্তু আসলে beneficial, is better than become too comfortable.
নার্ভাস হবেই, ভালো ভালো, Right. Over স্মার্টনেসের চেয়ে একটু নার্ভাস থেকে নিজেকে যথাযথভাবে তুলে ধরা বেশি ভালো।
অবশ্যই,
খুবই সুন্দর, অনেকগুলো দারুণ পয়েন্ট দিলেন, আমি নিজে শিখলাম। একটু পয়েন্টগুলো আমরা পরে বলবো, কারণ আরেকটি কোশ্চেন আমাকে করতেই হবে, কারণ শেষের দিকে আছি। আজকে রোজা আমরা একটু ছোট করে করি প্রোগ্রামটা, আমাদের দর্শকরা জানেন। সেটি হচ্ছে যে আমরা অনেকে চাকরি পাওয়ার পরও কেন ফায়ার হয়ে যায়,
মানে it's a very interesting question এবং এটা আমি অনেক সময় পাই জিনিসটা। হ্যাঁ, তার কারণ ব্যাপারটা হচ্ছে কি, আমি ফার্স্ট জিনিস আমি যেটা বলবো যে যারা নতুন মার্কেটে আসতেছে, আমি মনে করি না তাদের এই জিনিসটা নিয়ে কনসার্ন হওয়ার কোনো কারণ আছে। তার কারণ আসলে কি, যদি এরকম কোনো ঘটনা ঘটেও থাকে, আমরা কিন্তু আসলে জানি না যে তারা কেন ফায়ার হয়েছে। বাট আমি যে কয়েকটা কথা বললাম, ফার্স্ট আমাদেরকে যদি টেকনিক্যাল স্কিলসেট থাকে এবং আমরা যখন একটা কোম্পানিতে জয়েন করতেছি সেখানে কিন্তু আমরা অ্যাটলিস্ট 6 থেকে 12 সপ্তাহ একটা লার্নিং পিরিয়ড পাচ্ছি। তো কথা যেতে করতে হবে আমাদেরকে ওই টাইমটা সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে হবে। এবং আমি আমার সব নতুন যারা জবে জয়েন করে তাদেরকে আমি সবসময় বলি যে তারা যখন একটা নতুন জবে জয়েন করে, this should not be 9 to 5 job. হ্যাঁ, তাদের সেখানে হয়তো বা এক্সট্রা এফোর্টটা দিতে হবে। এখন একজন ম্যানেজার যদি দেখে যে নতুন হায়ার সে হয়তো বা স্ট্রাগল করতেছে, বাট সে সেই এক্সট্রা এফোর্টটা দিচ্ছে, সে হয়তো বা আফটার 5 o'clock আসে, বা সে অন টাইমে মিটিং অ্যাটেন্ড করতেছে, বা সেখানে কোয়েশ্চেন করতেছে, সেখানে গো থ্রু করতেছে, সেখানে কিন্তু সেই সম্ভাবনাটা অনেক কম, রাইট? তো তারপরেও যদি কোনো কারণে এ ধরনের সিচুয়েশন হয়, এটাকে আসলে আমাদের অ্যানালাইজ।
কখনো প্রজেক্ট শেষ হয়ে যায়।
এখন আইটিতে যে জিনিসটা হয় যে সাধারণত রাইট now আমার অ্যানালাইসিস বলে বেশিরভাগ প্রজেক্টই আসলে লং টার্ম প্রজেক্ট, এখন আসলে শর্ট টার্ম প্রজেক্ট হয় না। এবং কি আমরা পার্সোনালি আমাদের কোম্পানিতে আমরা অলওয়েজ পার্মানেন্ট জবে আমরা সেন্ড করে থাকি। হ্যাঁ,
Very good, very good.
মানে আমরা শেষের দিকে, কিন্তু আমার অনেকগুলো কোয়েশ্চেন ছিল, ইচ্ছাও করছে শুনতে, একটু আপনার সাথে অংশগ্রহণ করতে। তো আজকের মতো শেষ করি আমরা। এরপরে আমরা এই যে বিষয়ভিত্তিক যে বিষয়, শুধু এটা কোন চাকরির ক্ষেত্রে এটি নয়, সাক্ষাৎকার, interview, how to present yourself, কিংবা আমার রেজিউমি বিল্ড করা না শুধু, এটাই যে ব্র্যান্ডিং, মানে আমার অনেক জিনিস, অতিরিক্ত জিনিস থাকাও সমস্যা, কোনটা আমার দরকার আমি তো খুঁজেও পাবো না, আবার সঠিক জিনিস থাকাটা জরুরি।
অনেক সুন্দর কথা বলছেন। অনেকে আছে যে তাদের স্কিল সেটের ভিতরে 100 স্কিল সেট লিঙ্কডইনে আছে। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আসলে কোন স্কিল সেটটা, যেটা বললেন it's two many, আবার টু লো হওয়া যাবে না, এখানে একটা ব্যালেন্স ডেফিনেটলি থাকতে হবে।
মানে আমি হাডুডুও খেলতাম, আবার গানও গাইতাম, আর সব আমাকে আসলে কিভাবে দরকার। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেবার জন্য। আবারও খুব শিগগিরই দেখা হোক এটি চাই, দেখা হবে নিশ্চয়ই।
Thank you Shamim ভাই, Thank you Shamim ভাই।
জি, প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের সাথে ছিলেন, আমরা আপনাদের কণ্ঠস্বর হতে চাই, মানে আপনাদের হয়েই আমি প্রশ্নগুলো করতে চাই, আপনাদের মতো করে হয় কিনা আমি ঠিক জানি না, চেষ্টা করি। সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন।
TBN24 television দেখতে আজই কল করুন 7187776556। লগ ইন করুন www.totalcablebd.com।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর। New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।